ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি এই মাদ্রাসা তৈরি করেছিলেন। আমাকে দাওয়াত করে নিয়ে এসেছে, ডাক্তার আর কয়েকজন ছিল। বলল, হুজুর এখানে রশিদ বলে একজন লোক ছিল, হ্যাঁ? খুব ভালোবাসার লোক আমার আছে সেখানে।
ডাক্তার ওই বসে আছে, ওই লাল গেঞ্জি পরে।
এখন বলল যে ছোট হুজুর এই মাদ্রাসা তৈরি করেছিলেন, এই মাদ্রাসা চলে না হুজুর, তা আপনি একটুখানি একটু মাথা দেবেন? তা আল্লাহর রহমত আমি মাথা দিছি, মানে কয়েকদিন এসছি আমি এখানে, সারা গ্রাম কালেকশন করেছি, বাড়ি বাড়ি যেয়ে সব কালেকশন করে এই মাদ্রাসা আবার নতুন করে খাড়া করা হয়। যাক, অনেকদিন আসিনি, আজকে আসতে পেরেছি। যারা মাইকের আওয়াজ শুনছেন সবাই আসেন। الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم মহাব্বতের সঙ্গে পড়ুন বালাগাল উলা বিকামালিহি।
مشرق حب محمد، مطلع دیوان ما، مطلع خورشید عشقش، سینۂ سوزان ما، بلغ العلیٰ بکمالہ، کشف الدجیٰ بجمالہ، حسنت جمیع۔ জনাব সঞ্চালক, সম্মানীয় ওলামায়ে কেরাম, হুফফাজে কেরাম, হুজ্জাজে কেরাম, উপস্থিত ইমানদার ভাই বাবাজিরা, দোয়া করবেন আল্লাহ পাক যাতে শরিয়াতের উপরে কায়েম রাখেন। পবিত্র মজলিসে, এটা রজব চাঁদ না? পবিত্র চাঁদে পবিত্র মজলিসে আল্লাহ পাক আমাদেরকে বসার সুযোগ দিয়েছেন। শাহী দরবারে শুকরিয়া আদায় করি, মহব্বতের সঙ্গে বলি আলহামদুলিল্লাহ। তারই বাদে তারই হাবিব জগৎ শ্রেষ্ঠ নিয়ামত সাইয়েদেনা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, মহব্বতের সঙ্গে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুরের প্রতি হাজার হাজার দরুদ। বহুত ওয়াজ নসিহত শুনেছেন সব ওলামাদের কাছে। একেবারেই সংক্ষেপে দু চার কথা না বললেই খাদ দেবে না, তাই দু চার কথা বলবো। সংক্ষেপে মোনাজাত হবে। কোরআনের প্রথমে আল্লাহ বলেছেন আলিফ লাম মিম। তফসির কারকগণ বলেছেন আলিফ থেকে আল্লাহর কালাম, লাম থেকে জিব্রাইল আলাইহিস সালাম, মিম থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর কালাম জিব্রাইল ফেরেশতা নবীর দরবারে নিয়ে এসেছেন, সুবহানাল্লাহ। কোরআনের ভূমিকায় আল্লাহ বলেছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফিহি। কোরআন এমন একটা কেতাব, যে কেতাবে এক বিন্দু সন্দেহ নাই। কোরআনের ভূমিকায় আল্লাহ বলেছেন, হুদাল্লিল মুত্তাকিন। কোরআন খোদাভীরু লোকদের জন্য সঠিক রাস্তা দেখাবে।
আল্লাহ বললেন, ওয়াইজা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বুঝাইলে, বান্দা, যে জমিন আমার কালাম তেলাওয়াত হয়, আই নারী আই পুরুষ, নীরবে বসে বসে আমার কালাম শুনতে থাকো, ওই জায়গায় কথা বলো না, ওই জায়গায় আমার খাস রহমত নাজিল হয়। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে সান্ত্বনা দিয়েছেন, ইন্না নাহনু নাজ্জালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বুঝাইলেন, কোরআন আমি নাযিল করেছি, কোরআনের দুশ্মনেরা কোরআনের বিরুদ্ধে যত অভিযোগ করুক না কেন, কোরআন আমি নাযিল করেছি, কোরআন হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজেই গ্রহণ করিলাম। সুবহানাল্লাহ বলে। তাহলে কোরআন কেউ ক্ষতি করতে পারবে না, আল্লাহ দায়িত্ব নিয়েছে হেফাজতের। বুখারীর হাদিসে এসেছে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। সবচেয়ে এই লোকটা ভালো যে কোরআন পড়ে, অন্যকে কোরআন শিক্ষা দেয়। আজকে এই মাদ্রাসায় আপনারা সহযোগিতা করে যে এতটা বাচ্চা পড়ছে, কোরআন শরীফ শিখছে, বুখারীর হাদিস বলছে সবচেয়ে এই লোকটা ভালো যে কোরআন পড়ে, অন্যকে কোরআন শিক্ষা দেয়। এ মক্তব চলে হুজুর? হ্যাঁ, কখন?
সকাল।
মেয়ে বেশি পড়ে না ছেলে বেশি পড়ে?
বাচ্চা ছেলে মেয়ে সব মিলে আছে।
মক্তবে মেয়ে বেশি পড়ে না ছেলে বেশি পড়ে?
মেয়ে বেশি পড়ে।
মেয়ে বেশি পড়ে সব জায়গায়। কেন বলেন দিন? মেয়ে যত সর্বনাশ পাশ করুক, দেখাশোনার সময় জিজ্ঞেস করবে, তুমি কি কোরআন জানো? যদি বলে না, তাহলে পেছনে একদল লোক একটু আমাত করবে, ধুস, এই মেয়ে কোরআন জান না। ছেলের বাবুতে মেয়ে সর্বনাশ পাশ, মেয়েটা ছেড়ে দেব নেই। পেছনে তো সব বলতে না, মেয়ে কোরআন জান না, তাই মেয়েগুলোকে মক্তবে দেয়। এক্ষুনি আমার দায়িত্বে অনেক মক্তব চলছে, মক্তব চালাচ্ছে অনেক। ভবানীপুর মাদ্রাসা যারা দেখেননি যেয়ে দেখে আসুন, কয়েক কোটি টাকার বিল্ডিং করেছি, কোটি কোটি টাকার বিল্ডিং।
500-র বেশি বাচ্চা, 1 কুইন্টাল চাল 1 কুইন্টাল গোশ রান্না করে দেবেন, আমার ফেরেশতারা এক সাথে খেয়ে ফেলবে, এক সাথে। এরকম একটা কঠিন জায়গায় আমি এখন দাঁড়িয়ে আছি। এখানে রমজান মাসে প্রতি বছর একটা মিলাদ হতো, এখন হয় কিনা জানলে। হ্যাঁ,
বছর দুই হচ্ছে না।
আমি অনেকবার এসেছি এই রমজানের মিলাদে, দিনের বেলা ইফতার পর্যন্ত মিলাদ হবে, অনেকবার এসেছি। এখন কোরআন শরীফ প্রত্যেকটা ছেলের প্রত্যেকটা মেয়ের শেখাবেন। আচ্ছা, 7, 8, 9 বছরের বাচ্চা বাপের কি আয় করে দেবে? ও তো প্রাইমারিতে পড়ে, একটা টাইম বক্তব্যে পড়বে, ও কোরআনটা শিখে নেবে। নবী বলেছেন, যার ভিতরে কোরআন নেই তার দেহটা হলো মানুষবিহীন ঘরের মতো। এটা ঘর করে শাটার লাগিয়ে তালা মেরে রেখে মানুষ বাস কর না, ও ঘরের কোনো দাম আছে? যে ঘরে যার দেহে কোরআন নেই তার দেহটা হলো মানুষবিহীন ঘরের মতো। আচ্ছা, কোরআন শরীফ প্রত্যেকের শিক্ষা করা অপরিহার্য কর্তব্য বলো, প্রত্যেকের কোরআন শিখতে হয়। যে নারী পুরুষটা কোরআন জানে না, যে নারী পুরুষটা কোরআন শিখিল, ও যত নামাজ পড়ুক কলেমা পড়ুক, না না না, ওই মুসলমানটার আল্লাহর স্পেশাল জাহান্নামে 1500 বছর রাখা হবে। আপনারা যে কজন আছেন ঘুমাচ্ছেন নাকি? যে কোরআন শিখিনি তার আল্লাহর স্পেশাল জাহান্নামে 1500 বছর রাখা হবে। আপনি যেই বলবেন আমার বাপ মা শিখাইলিও, সঙ্গে সঙ্গে বাপের আর মার আল্লাহর স্পেশাল জাহান্নামে 1500 বছর রাখা হবে। ওগো নারী, ওগো পুরুষ, বাচ্চাদের কোরআন শিক্ষা দিয়ে নাও। যদি আপনার মেয়ে হাই স্কুলে পড়ে, আল্লামা রুহুল আমিন ফতোয়া আমিনিয়াতে লিখেছেন মেয়েদের হাই স্কুলে পড়ানো যায় কি না? আল্লামা রুহুল আমিন জবাব দিয়েছেন, মেয়েদের হাই স্কুলে পড়ানো যাবে, মেয়ে হাই স্কুলে পড়বে একটা ঘন্টার জন্য মক্তবে এসে কোরআন শিখে যাবে।
কোরআন শরীফ প্রতিদিন যে লোকটা 100 আয়াত তেলাওয়াত না করে, কিয়ামতের দিন তার বিরুদ্ধে কোরআন অভিযোগ করবে। প্রতিদিন গোসল জরুরি, প্রতিদিন খাওয়া জরুরি, প্রতিদিন ঘুমানোটা জরুরি, প্রতিদিন বিছানা জরুরি। ওগো মুসলমান, প্রতিদিন 100 আয়াত কোরআন তেলাওয়াত করা জরুরি। প্রত্যেকদিন কোরআন পড়তে হবে। আপনাদের এই গ্রামে এখন কতটা লোক আছে ডাক্তার? এটা অনুমান 1000 লোক আছে। এখন আমি এখানে এসে একটা মারাত্মক অন্যায় করেছি।